আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি ভালোই আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আমি আছি মানিক আপনাদের সাথে, আর আপনারা দেখছেন M K edit zone YouTube channel. আজকে আমি আপনাদের সাথে লাইটরুমের প্রিমিয়াম এক্সএমপি ফাইল শেয়ার করব। প্রিসেটগুলো জিপ ফাইল আকারে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ জিপ ফাইলটি ছয় সংখ্যার পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করা থাকবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে জিপ ফাইলটির পাসওয়ার্ড সংরক্ষণ করে নেবেন। তাহলে চলুন কালারগুলো কিভাবে ব্যবহার করবেন অ্যান্ড কালারগুলো দেখতে কেমন দেখে নেওয়া যাক। এই ধরনের প্রিমিয়াম প্রিসেট প্যাক ফ্রিতে পেতে চাইলে mk edit zone YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি পরবর্তী প্রিসেট প্যাক সবার আগে পেতে বেল আইকন বাটনটি অল প্রেস করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও কী ধরনের ফাইল নিয়ে চান তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।